আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম কিছু কমেন্টের উত্তর নিয়ে। অনেক ভাই কমেন্ট করেছে, জানতে চেয়েছে সেই জায়গায় মালয়েশিয়া থেকে বা অবৈধ ভাইয়েরা, ভাই মালয়েশিয়ার সরকার কি যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে 31শে ডিসেম্বর, এরপরে কি সময় বাড়াইব কিনা, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আর দেশে না গেলে পরে কী ধরনের সমস্যা হইতে পারে, যাই হোক এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো, যে সকল ভাইয়েরা আপনার মালয়েশিয়ার সরকারের সময় নির্ধারিত সময় করে দিছে অবৈধ লোক দেশে যাওয়ার জন্য 31শে ডিসেম্বর। তবে যারা দেশে যাবেন তারা তো আলহামদুলিল্লাহ দেশে চলে যাইবেন, আর যারা দেশে না যাইবেন তাদের জন্য দোয়া রইল, আল্লাহ পাক যেন আপনাদেরকে হেফাজতে রাখে বা বিপদ আপদ থেকে রক্ষা করে। যাই হোক, সর্বপ্রথম কথা হলো, যারা দেশে চলে যাবেন তাদের জন্য কথা হলো একটাই, আপনারা খুবই ভালো উদ্যোগ নিয়েছেন, কোনো ঝামেলা হবে না, আপনারা দেশে চলে যেতে পারবেন বা খুবই আপনাদের ভালো একটা ইয়ে আছে দেশে, হয়তো আল্লাহ পাক রিজিকের মালিক আল্লাহ, এক ব্যবস্থা হবেই। তবে যারা না যাবেন তাদের জন্য হয়তো সামনে কিছু খুবই কঠোর একটা ভয়াবহ একটা জিনিস হতে পারে, বা মালয়েশিয়ার সরকার অলরেডি ঘোষণা দিয়েছে রতান নিক্ষেপ করব বা অনেক ধরনের সমস্যা হইতে পারে। তবে আপনারা যারা দেশে না যাবেন অবশ্যই সতর্কভাবে থাকবেন বা চলাফেরা ঘোরাফেরা খুবই যেটা জরুরি প্রয়োজন সে ওই জায়গায় যাবেন, যেটা জরুরি প্রয়োজন নাই বা দেখা যাচ্ছে আপনি না গেলেও চলবো, তবে ওই জায়গায় কখনোই যাবেন না। তারপরে দেখা গেছে আপনারা যারা এক ভাই লেগেছে, ভাই আমি যদি দেশে না যাই থাকি তাহলে অবৈধ লোকের কি সমস্যা হবে বা আপনার অবৈধ লোকের বৈধ হওয়ার সুযোগ দিবে কিনা। তবে যাই হোক এ বিষয় নিয়ে কিছু কথা বলবো। ভাই দেশে না গেলে পরে আপনি যদি ইমিগ্রেশনের হাতে ধরা পড়েন অবশ্যই আপনার জেল জরিমানা হইব, বা হয়তো মালয়েশিয়ার সরকার যে নতুন ঘোষণা করেছে রথান নিক্ষেপ করবো, তবে সেটাও দিতে পারে বা সেটাও হয়তো করতে পারে, তবে এখনও বলতে পারি না, তবে বা বলা যায় না। তবে হয়তো যখন সিদ্ধান্ত নিয়েছে হয়তো এটা কার্যকর হয়ে যাইতে হইব ইনশাল্লাহ। তবে যাই হোক, তবে আপনারা যারা দেশে না যাইবেন তবে সবার জন্য শুভকামনা রইল, বা আল্লাহ পাক যেন আপনাদেরকে হেফাজতে রাখে বা বিপদ আপদ থেকে রক্ষা রাখে। তবে যাই হোক, যে সকল ভাইয়েরা আপনারা যারা দেশে না যাইবেন আপনাদের তো বললাম, এরপরে হলেও অবৈধ লোকের বৈধ হওয়ার সুযোগ এখনও সাধারণ ক্ষমার ঘোষণা আরও 2 দিন বাকি আছে। আজকে 29শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর পর্যন্ত লাস্ট ডেট। তবে হয়তো আপনাদের অপেক্ষা করা লাগবে পরবর্তী ঘোষণা যদি ইমিগ্রেশন থেকে বা মালয়েশিয়ার সরকার দেয় বৈধ হওয়ার ঘোষণা। তবে সবার মুখে বা এজেন্টরা দালালরা সারা সবাই বলবো লাগছে আপনারা যারা জানুয়ারি মাসের থেকে বৈধ হওয়ার সুযোগ মালয়েশিয়া সরকার দিব বা দিতে পারে। তবে এই কথা ভিত্তিহীন বা এখনও কোনো ঘোষণা ইমিগ্রেশন থেকে আসে নাই। তবে আপনারা কোনো দালালের কাছে বা পাসপোর্ট জমা দেওয়া, টাকা পয়সা জমা দেওয়া আপনারা প্রতারিত হবেন না। তবে এই বিষয় নিয়ে আপনারা খুবই সতর্ক থাকবেন বা খুবই সচেতন থাকবেন। আপনাদের যে টাকা পয়সা দিয়ে আপনারা ধরা খাইবেন বা হাই হুতাশ করবেন এমনটা জানি না হয়। যাই হোক, তবে যদিও আপনাদের বৈধ হওয়ার ইচ্ছে থাকে বা যারা দেশে যান নাই কলিং বিষয় এসে না হয়তো সমস্যার মধ্যে আছেন, আপনারা অনেক টাকা পয়সা ধার দেনা করে আছেন, এখন আপনারা দেশে যাইতে পারবেন না, কোম্পানির সুযোগ সুবিধা ভালো না বা কোম্পানি বেতন দেয় না, কাজ কাম নাই, আপনারা বাইরে গেছেন, অন্য জায়গায় কাজ করবা লাগছেন, অবশ্যই আপনারা সেভে থাকবেন। তবে আশা করা যায় সামনে ভালো কিছু হতে পারে। হয়তো 2025-এ আপনাদের জন্য অবৈধ লোকের বৈধ হওয়ার সুযোগ মালয়েশিয়া সরকার দিতে পারে। তবে এই জায়গায় 100% কোনো কথা আমি বললাম না, তবে আপনারা কেউ খারাপ কমেন্ট লিখবেন না বা খারাপ মন্তব্য করবেন না। তবে এটা একান্তই মালয়েশিয়া সরকারের ব্যক্তিগত ব্যাপার, বৈধ হওয়ার সুযোগ দিবে কি দিবে না। তবে আপনারা যারা অবৈধ আছেন অবশ্যই সতর্ক থাকবেন, কাজ কাম দেখে শুনে করবেন। যদি কোনো দেখা গেছে আপনারা এখন আসছেন, আসার পরে 2022-এর কলিংয়ে বা 24-এ আসছেন, 23-এ আসছেন, আসার পরে আপনারা কোম্পানির সুযোগ সুবিধা ভালো না, লারি হয়েছেন কোম্পানি থেকে, এখন পাসপোর্ট হাতে নাই বা আছে। তবে একটা কথাই বলবো, যাদের পাসপোর্ট হাতে নাই অবশ্যই আপনারা পাসপোর্ট বানিয়ে রাখবেন। বা দেখা গেছে আপনারা অনেকেই বলতে পারেন বলে আমার তো পাসপোর্টের মেয়াদ আছে, আমি কিভাবে বানাবো। তবে এই ক্ষেত্রে আপনাদের পুলিশ রিপোর্ট করা লাগবে, তাহলে হয়তো আপনার কিছু টাকা বেশি লাগে। একটা পুলিশ রিপোর্ট করলে এবারে আপনার 100 টাকা লাগবে, 100 রিঙ্গিত, ওই 100 রিঙ্গিত বেশি লাগবে আপনার। যাই হোক, তবে অনুরোধ রইল আপনারা অবশ্যই একটা পাসপোর্ট বানিয়ে রাখবেন, হয়তো সামনে ভালো কিছু আশা করা যায়। আর যারা অবৈধভাবে আছেন বা দেশে যাইতে পারবেন না, বিভিন্ন সমস্যা আছে, পারিবারিক সমস্যা বা দেনাদায়িক করে আসছেন, এখনও দেনাদায়িক শোধ হয় নাই, কাম কাজ ভালো করতে পারেন নাই, তবে তাদের জন্য শুভকামনা রইল বা আপনাদের জানি আল্লাহ পাক হেফাজত রাখে, বিপদ আপদ থেকে রক্ষা করে। তবে সবাই সতর্ক থাকবেন বা কেউ কোনো যে জায়গায় আপনি প্রয়োজন শুধু ওই জায়গায় যাবেন। আমি কথাটা অনেকবার রিফারিং করা বললাম, কেউ খারাপ মন্তব্য দেবেন না। তবে যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। এগুলা সব বাংলাদেশি রাস্তার ফুটপাতের যে দোকানগুলো বসে, সেম সেম সিস্টেম আর কি।